আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা একটা রহিম আফরোজ কোম্পানির একটা প্রতিষ্ঠান। এখানে নতুন একটা ফ্যাক্টরির মতন করা হয়েছে। এখানে মূলত এই কাজটা আপনার যে হ্যালো বাইক, ইজি বাইক যেগুলা চলে সেই গাড়িগুলা এখানে বানানো হবে। দেখেন এখানে অলরেডি এগুলা চায়নার থেকে আসবে, এখানে ফিটিং হবে। তো প্রিয় অডিয়েন্স, আজকে আমি এই রহিম আফরোজ কোম্পানির এই প্রজেক্টে ঢুকলাম, ঢুকে আপনাদের ভিডিও করে দেখালাম। দেখেন এটা, আর এই পাশেই এখানে যেহেতু আমাদের এখানে গ্রাম, এটা এরা একটা নতুন একটা প্রসেস করছে, সেটা হলো এই ঢেকি। ঢেকিটা হয়তো আমরা অনেকেই চিনি, অনেকে নাও চিনতে পারি। তো এখনকার যুগে চিনবে কিনা তা জানি না, তো আগের দিনের মানুষ এটাকে ঢেকি বলে। তো এই ঢেকি দিয়ে এই যে দেখেন, এটা আপনার মোটরের সাহায্যে এই ঢেকিগুলা এইভাবে ধান অথবা গম অথবা গুড়ি, চালের গুঁড়ি, এই সমস্ত জিনিস এখানে করা হবে। যেহেতু এটা গ্রাম এলাকা, তো এরা এই রহিম আফরোজ কোম্পানি এটা এখানে করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে বেশিরভাগ এই যে দেখেন চাউল চাউল কতটুকু বানিয়েছে। তো এটা এর জন্য এখানে বানানো হয়েছে। এখানে আমাদের এখানে ধানের চাষটা বেশি হয়। এই ভাই এই এই ঢেকিগুলা পরিচালনা করে। তো ভাইয়ের কাছে আমি শুনলাম এটা কিভাবে কি কি করা যায় এবং কি কি করতে পারবে। তো উনি আমাকে বলল যে এখানে ধান ধানকে চাউল বানানো হবে, গম থেকে আটা করা হবে, ছাতুও করা হবে। তো বিভিন্নভাবে আর কি ঢেকিতে যে কাজগুলো আগে আমরা আগের মানুষ ম্যানুয়ালভাবে করতো, সেগুলো এখন ডিজিটাল সিস্টেম করা হয়েছে। তো ঢেকিটা ডিজিটাল, এটা একটা ডিজিটাল ঢেকি। দেখেন মোটরে খুব সুন্দর করে করা হইতেছে। এটা আমাকে অনেক আশ্চর্য করেছে, যদিও এই জিনিসগুলা এখন আমাদের বাংলাদেশের সমাজে থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো এই যে দেখেন, তো এই জিনিসটা দেখে আমি খুবই খুশি হয়েছি। রহিম আফরোজকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এখানে যে ঐতিহ্যটা, যদিও এটা একটু ডিজিটাল, তো সেটার কারণে এটা দেখলে তারপরেও আগের দিনের কথাগুলো মনে পড়ে যায়। দেখেন একদম কত সুন্দর করে মেশিনে ঘোরানো হইতেছে মোটরের সাহায্যে।
খুবই অসাধারণ। তারা এখানে ধান সিদ্ধ করার সিস্টেমও করতেছে, ধান রাইস মিলও তারা করবে, তো ব্রয়লারও করবে। এখানে আপনি ধান সিদ্ধ করতে পারবেন এবং ধান একদম সিদ্ধ করে আপনি ধান চাউল করে নিয়ে যেতে পারবেন। তারা এই ধরনের একটা প্রসেস নিয়েছে। তো রহিম আফরোজ কোম্পানিকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই, যেহেতু ওনারা এই জিনিসগুলা আমাদের এখানে করছে, এটা আমাদের জন্য অনেক ভাগ্যের একটা ব্যাপার। এই যে দেখেন, ওটা একটা ওয়াচ টাওয়ার, ওইখানে সিকিউরিটির একটা ঘর বানানো হইতেছে। এখান থেকে যদিও এরিয়াটা পুরা সিসি ক্যামেরা আওতাভুক্ত। তো এখানে ওয়াচ টাওয়ারটা হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের সিকিউরিটি অফিস অথবা সিকিউরিটি থাকবে, এটা ওয়াচ করবে চারদিকটা। তো প্রিয় অডিয়েন্স, আর এই যে এইখানেরও আপনার এই ব্রয়লার যে ধান সিদ্ধ করার জন্য সেটা তৈরি করতেছে। দেখেন এখানে অলরেডি কাজ চলতেছে, ওয়ার্কাররা কাজ করতেছে। তো প্রিয় অডিয়েন্স, এটা আমাদের জন্য বিশাল একটা পাওনা, যদিও এটা একটা কোম্পানি।